সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আমি জুলানা চলে এসেছি আজকের ফুলের বাজার সম্পর্কিত তথ্য নিয়ে। তো বন্ধুরা, এখন চলছে অক্টোবর মাসে, অক্টোবর মাসের 4 থেকে 5 তারিখের ফুলের আপডেট আমি কিন্তু নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে গাজরা ফুলের বাজার। তো এবারে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের বাজারে কিন্তু আমরা উপস্থিত হয়ে গেছি। এখানে কিন্তু কৃষকেরা কিন্তু অনেকগুলো ফুল নিয়ে এসেছেন। তো এখানে কিন্তু কৃষকেরা কিন্তু ছাতা মাথায় কেন, এটা কিন্তু আপনারা প্রশ্ন করতেই পারেন। তো এখন কিন্তু সকাল হোক দুপুর হোক যে কোনো টাইমে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রবল বেগে। তো এখন কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তো ফুল কিন্তু অনেকটা ভিজে অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু কৃষকেরা কিন্তু গোলাপ ফুলগুলো কিনছেন। তো প্রতি আড়িতে কিন্তু 100 পিস করে আমাদের গোলাপ ফুল বেড়ে থাকে। এখানে কিন্তু যে বিদেশি জাতের যে গোলাপ ফুলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্রেতারা কিন্তু এখানে দর কষাকষি করছেন এবং বিভিন্ন দামে কিন্তু ফুলগুলো বিক্রি হচ্ছেন। তো এখন কিন্তু ফুলের দাম কিন্তু অনেকটা কড়া, দাম অনেক বেশি। তো এখানে বিভিন্ন রং বেরঙের গোলাপ ফুল কিন্তু বাজারে উপস্থিত রয়েছে। তো আপনারা যদি এই বাজার আসতে চান তো এই বাজার প্রতিদিন সকাল ভোরবেলায় থেকে বসে থাকে এবং 8টা নাগাদ এই বাজারটি থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কৃষকেরা কিন্তু সবাই কিন্তু প্রত্যেকে ছাতা মাথায়। তো এখন কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কৃষকরা কিন্তু রজনী ভুট্টা ফুল কিন্তু এখানে বিক্রয় করছেন সাইকেল বা ভ্যানে করে। তো এই ভুট্টা ফুলগুলো 50 পিস করে প্রতি আড়িতে বাঁধা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের রজনীগন্ধা ফুলের বাজার। তো বন্ধুরা আপনারা ফুল পাবেন কীভাবে, তো অবশ্যই আমার কমেন্টে মন্তব্য করবেন। আপনারা যদি ফুল নিতে চান বা ফুল নিতে ইচ্ছুক হন, আমি কিন্তু বিভিন্ন জায়গায় ফুল সেল করে থাকি। তো মানুষের যে কোনো প্রান্তে পরিবহন যোগে ফুলগুলো পাঠানো হয়ে থাকে। তো আমার নাম্বার যদি আপনারা নিতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা মন্তব্য করবেন, সেখান থেকে কিন্তু আপনারা নাম্বারটি পেয়ে যাবেন অবশ্য। তো এবার দেখতে পাচ্ছেন রজনীগন্ধার পাশাপাশি যে জারবারা ফুলটা রয়েছে, এটা কিন্তু সেই জারবারা ফুলের বাজার। এখানে কিন্তু সাইকেলে বা মোটরসাইকেলে করে কিন্তু ফুলগুলো এনেছেন কৃষকেরা। এখানে কিন্তু পলি বা পিপি দিয়ে কিন্তু ফুলগুলো বাঁধা আছে। প্রতি আটিতে 50 পিস করে জারবারা ফুল এখানে রয়েছে। তো তুলনামূলক ভাবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাঁদা ফুলের বাজার উপস্থিত রয়েছে। তো এখানে কিন্তু কৃষকেরা কিন্তু দেখছেন ফুলগুলোর সাইজ কেমন এবং ফুলগুলোর মান বন্টনটা কেমন। তো এখানে কিন্তু পাল্লার মাধ্যমে কিন্তু ফুলগুলো মাপা হয়। এটা কিন্তু সাধারণত হাজারে বিক্রি করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে ঝুড়ি বা টাবারিতে ফুলগুলো রয়েছে, কিন্তু বিভিন্ন সাইজ বা ভালো বা মান বন্টনের ফুলগুলো এখানে উপস্থিত রয়েছে। তো এগুলো হচ্ছে তাজা টাটকা ফুল। তো এবারে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের বাজারে কিন্তু রং বেরঙের ফুল রয়েছে। এখানে কিন্তু ক্রেতা বিক্রেতারা কিন্তু দাম নিয়ে কথা বলছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক খুশি ফুলটা পেয়ে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের ফুলের বাজার। তো নেক্সটে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো ফুটা ফুল রয়েছে এবং কড়ি ফুল রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল এখানে কিন্তু বিক্রি করছেন কৃষকেরা। তো এরপর যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিনী পাতা। এই পাতাগুলো কিন্তু আছে গাড়ির স্টেজ বা বিভিন্ন জায়গায় কিন্তু সাজানোর প্রয়োজনে লাগে। তো এটা হচ্ছে কামিনী পাতা, এগুলো হচ্ছে আর্ট হিসেবে বিক্রি করা হয়ে থাকে। তো বন্ধুরা অন্যান্য জিনিসের দাম বাড়লেও পাতার দাম বেশি একটা বাড়ে না। বন্ধুরা এরপর যে ফুলটা দেখছেন এটা রসটিক, এগুলো হচ্ছে আর্ট হিসেবে বিক্রি হয়ে থাকে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।